নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি পালং শাকের একটা অন্যরকম রেসিপি, যেটা আপনারা দুপুরে ভাত, রাতে রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর যেহেতু এটা একদম নিরামিষ একটা রেসিপি, তাই আপনারা নিরামিষ দিনেও এটা কিন্তু ট্রাই করতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন। রান্নাটি করতে অবশ্যই লাগছে পালং শাক। এখানে আমি পালং শাক নিয়েছি এবং শাক পরিষ্কার করে জলে ধুয়ে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখন আমি শাকের ওপর দিয়ে দিলাম লবণ। হাতের সাহায্যে এই লবণ শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখনই লবণ শাকের সাথে মেশানো হবে, শাক থেকে কিন্তু আস্তে আস্তে জল বেরোতে শুরু করবে। এইভাবে সুন্দর করে মেখে আমি এটা 5 থেকে 7 মিনিট রেখে দেব। ফিরে এসছি ঠিক 5 মিনিট পর। দেখুন শাক থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে এসছে। এই জলটা আমি না ফেলে একটা বাটিতে তুলে রাখছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে প্রায় আধ বাটির মতো জল কিন্তু বেরিয়ে এসছে। এই জলটা আমি ফেলে দেব না, পরে এটা ব্যবহার করব। এখন আমি শাকের সাথে দিয়ে দিচ্ছি বেসন। প্রথমে আমি 3 চামচ বেসন ব্যবহার করলাম। তারপর মনে হলো আরও কিছুটা বেসনের প্রয়োজনীয়তা রয়েছে, তাই আমি অল্প করে আরও কিছুটা দিলাম। আপনারাও বেসনটা পরিমাণ মতো দেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এর সাথে ব্যবহার করছি 5 থেকে 6টা কুচনো লঙ্কা। ঝালটা সম্পূর্ণ আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ঠিক যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমভাবেই লঙ্কাটা ব্যবহার করবেন। এখন সমস্ত কিছু আমি একটা চামচের সাহায্যে শুকনোভাবে মেখে নিচ্ছি। তারপর শাকের থেকে যে জলটা বেরিয়ে এসছে সেই জলটাই এখন আমি ব্যবহার করছি ব্যাটারটা তৈরি করতে। শাকের জলের সাথে যেহেতু লবণ রয়েছে, তাই আমি আর আলাদাভাবে লবণ ব্যবহার করছি না। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি।
পালং শাকের ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এর কনসিস্টেন্সি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারাও বাড়িতে এটা তৈরি করার সময় এইভাবে তৈরি করবেন, তাতে করে এটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি একটা বড় চামচের 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু মশলা অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। গ্যাসের ওপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে পালং শাক আর বেসন দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা একটা চামচের সাহায্যে খুব ভালো করে তেলের ওপর ছড়িয়ে দিচ্ছি। বাড়িতে ঠিক যেরকমভাবে ডিমের অমলেট তৈরি করা হয় ঠিক একইভাবেই পালং শাকের এই অমলেটগুলো তৈরি করে নিচ্ছি। এক পিঠ খুব সুন্দরভাবে হয়ে উঠলে আমি এটা আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। অপর পিঠটাও একটা চামচের সাহায্যে উল্টে দিলাম। পালং শাকের এই অমলেটগুলো যেহেতু ভীষণ নরম হয়ে থাকে, তাই এটা ভাঁজ করার সময় বা ওঠানোর সময় খুব সাবধানে এটা করতে হবে। ঠিক একই পদ্ধতিতে আমি আরেকটা পালং শাকের অমলেট তৈরি করে দেখাচ্ছি। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপরই তেল গরম হলেই দিয়ে দেব ব্যাটারটি। ব্যাটারটি হাতার সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। হাতে সময় নিয়ে কিন্তু এই অমলেটগুলো তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে অমলেটগুলো হতে দিতে হবে। এক পিঠ সুন্দরভাবে হয়ে এলে আস্তে আস্তে আমি ভাঁজ করে নিচ্ছি এবং উল্টে পাল্টে দু পিঠই সুন্দরভাবে হয়ে এলে এটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। যেহেতু এই অমলেটগুলি ভীষণ নরম হয়ে থাকে, তাই এটা ভাঁজ করার সময় বা উল্টানোর সময় খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল বা ঘিও ব্যবহার করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা হালকা ভেজে নেওয়ার পরই দিয়ে দিচ্ছি আমি কুচনো টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো ব্যবহার করছি। টমেটো যাতে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় তাই আমি এখন ব্যবহার করছি পরিমাণ মতো লবণ। লবণ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন টমেটো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আগে যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। মশলার থেকে তেল বেরিয়ে আসছে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই পর্যায়ে কাঁচা লঙ্কা ব্যবহার করলে একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি কিছুটা গরম জল ব্যবহার করছি। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি এটা রান্না করে নেব। এখন আমি ব্যবহার করছি গরম জল। আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই জল কিন্তু ব্যবহার করছি। এরপর গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঝোলটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ঝোল খুব সুন্দরভাবে ফুটে এসছে। আমি পালং শাকের যে অমলেটগুলো ভেজে রেখেছি সেটা কিন্তু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আমি ঠিক এই রকম সাইজ করে কেটেছি। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় সাইজ করে কেটে নিতে পারেন। এখন এই অমলেটের টুকরোগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। অমলেটের টুকরোগুলি ঝোলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর এর সাথে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। আমি এখানে কিছুটা কসুরি মেথি হাতের মধ্যে ক্র্যাশ করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি।
এখন দেখুন পালং শাকের এই অমলেটের রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। আপনারাও এটা বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।